নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হলো লাউ চিংড়ি। বাড়িতে অনেকজনই লাউটাকে ভারী অপছন্দ করে, খেতেই চায় না। তার জন্য এইভাবে বানিয়ে নিন না লাউ চিংড়ি, দেখবেন মাছ মাংস ফেলে সে এটা দিয়েই সব ভাত খেয়ে নেবে। এখানে আমি একটা ছোটো সাইজে কচি লাউ নিয়েছি, যেটা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি ভালোভাবে ধুয়ে। আর একটা নিয়ে নিয়েছি আলু, সেটাকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে চিংড়ি মাছগুলোকে ধুয়ে নুন হলুদ মেখিয়ে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটাকে খুব বেশি ভাজবেন না, হালকা করে ভেজে তুলে নেবেন, কারণ চিংড়ির যে ফ্লেভার আর গন্ধ সেটা খুব বেশি ভাজলে চলে যায়। তাই এখানে হালকা করে ভেজে আমি তুলে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, গোটা জিরে আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি কালারের জন্য চিনি, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর ওই আধখানার আধখানা একটা টমেটো, আদা, জিরে, লঙ্কা বাটা, সব কিছু ভালোভাবে তেলের মধ্যে একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা লাউ আর আলুর টুকরোগুলো দিয়ে একটু নাড়াচাড়া করবেন। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে এবার আমরা ঢাকা দিয়ে দেবো। দেখবেন লাউ থেকে জল ছেড়েছে। এখানে আমি কোনো বাড়তি জল ইউজ করিনি, যেহেতু এটা কচি লাউ, তা যে পরিমাণ জল ছাড়বে তাতেই আমি এখানে সিদ্ধ করে নিয়েছি। আর দেখবেন বাড়তি থেকে জল না দিলে এর টেস্টটাও অন্য রকম হবে। মাঝে মাঝে ঢাকা তুলে নাড়াচাড়া করে নেবেন। জলটা যখন মরে আসবে তখন আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি কালারের জন্য, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি। আমি যেহেতু একটু মিষ্টি মিষ্টি খাবো তাই চিনি দিয়েছি, আপনারা এটা না দিতেও পারেন। আর আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিন। দারুণ এই চিংড়ি মাছের সুস্বাদু রেসিপিটি। আর অবশ্যই জানাতে ভুলবেন না আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে।